সৌদি আরবে বর্তমানে প্রায় বত্রিশ লাখ প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। তাদের মধ্যে অনেকেই নানা কারণে কর্মক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ায় পরবর্তীতে দেশটির প্রশাসন কর্তৃক অবৈধ ঘোষিত হয়েছিলেন। এবার তাদের জন্য সুখবর দিল সৌদি সরকার। হুরুপ্রাপ্ত বা কর্মক্ষেত্র থেকে পলাতক হয়ে অবৈধ অবস্থায় থাকা প্রবাসীদের জন্য বৈধ হওয়ার নতুন সুযোগ দিয়েছে সৌদি সরকার। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রবাসীরা চাইলে নতুন কফিল বা কোম্পানি ঠিক করে কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রক্রিয়া সম্পন্ন হলে কাফালা বা ট্রান্সফারের মাধ্যমে তারা বৈধ হবেন।
সবাই প্রবাসীরা যারা অবৈধ আছে বাংলাদেশের এবং কি যত প্রবাসী আছে সবার জন্য সুযোগ দিছে যে হুরুপ এবং কি যতগুলো সমস্যা আছে সমাধান করার মতো। তা আশা করি সবাই বৈধ পথে আসবো এবং কি বৈধ পথে রেমিটেন্স পাঠাবে।
তবে ট্রান্সফারের ফি সংক্রান্ত বিষয়টি আবেদনকারীর অগ্রিম জানতে পারবেন না। কেবল কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে প্রক্রিয়া শুরু করলে সেই তথ্য সিস্টেম থেকে পাওয়া যাবে। একই সঙ্গে কর্তৃপক্ষ জানিয়েছে, যারা সৌদিতে আসার এক বছরের মধ্যেই কফিল কর্তৃক হুরুপ্রাপ্ত হয়েছেন তারা এই সুযোগ পাবেন না।